আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা টেস্টি রেসিপি নিয়ে। আজ করব কাঁচা মরিচের আচার। খুবই টেস্টি আর খুবই মজাদার একটি আচার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মরিচের আচার কিন্তু খুবই টেস্টি একটি আচার। খিচুড়ি কিংবা ভর্তায় মরিচের আচারের কোনো জুড়ি নেই। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়। এই আচারটাই কিন্তু পারে খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিতে। তাহলে চলুন শুরু করা যাক। মরিচের আচার করার জন্য আমি এখানে কিছু বড়ই মরিচ নিয়েছি। এটা আমাদের এলাকায় কিন্তু বড়ই মরিচ বলে। আপনারা কি নামে ডাকেন আমি জানি না। আমি দু রকমের মরিচ দিয়ে আচার করব। দেখুন, আমি দু রকমের মরিচ নিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ ধনিয়া আর কিছু গরম মশলা। সব শেষে আমি নিয়ে নিচ্ছি দুইটা শুকনা মরিচ। মরিচের আচারে কিন্তু ঝাল হবে, সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি শুকনা মরিচ নিয়েছি। এখন শুকনা খোলায় তেলে নিব। এর জন্য কড়াইতে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর মশলাগুলো দিয়ে দিয়েছি। হালকা আঁচে সুন্দর করে কিন্তু মশলাটাকে ভাজি করে নিতে হবে। মশলার স্বাদ আর ঘ্রাণ ঠিক রাখার জন্য অবশ্যই কিন্তু হালকা আঁচে ভাজি করে নিতে হবে। যখনই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন আমরা নামিয়ে নিব। আরও একটা মশলা করে নিব। এর জন্য আমি এখানে 2 টেবিল চামচ হলুদ সরিষা নিয়েছি আর 1 টেবিল চামচ কালো সরিষা, আর নিয়েছি আদা। এখানে আমি আম আদা নিয়েছি। আপনারা সাধারণত সবসময় যে আদাটা পাওয়া যায় এই আদাটাই ব্যবহার করতে পারেন। সুন্দর করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় সুন্দর করে বেটে নিতে পারেন। এখন চলে যাব আচার তৈরি করার জন্য। চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আমি এখানে হাফ কাপ সরিষার তেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু গোটা পাঁচফোড়ন। অবশ্যই কিন্তু পাঁচফোড়নটা তেলে এভাবে ফোড়ন দিয়ে নিতে হবে। কিছু রসুন কোয়া দিয়ে দিয়েছি, তারপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পাঁচফোড়নটা তেলে দিলে কিন্তু আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি যে মশলাটা গুঁড়ি করে রেখেছি ওটা দিব, তার আগেই কিন্তু আমাদের অবশ্যই পাঁচফোড়ন তেলের উপর দিয়ে একটা ফোড়ন দিতে হবে। রসুনগুলো কিন্তু একেবারেই লাল লাল করে ভাজা যাবে না, কোনোভাবে একটু সিদ্ধ হবে এমনভাবেই মরিচটা দিয়ে দিতে হবে। আমি মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন মরিচগুলো খুব সুন্দর করে তেলে কিছু সময় নাড়াচাড়া করে নিব। আমি একটা সরিষার পেস্ট করেছি, ওখানে কিন্তু আমি ভিনেগার দিয়ে পেস্ট করেছি। কখনোই কিন্তু পানি দিয়ে পেস্ট করা যাবে না, আচারে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এখন আমি দিয়ে দিব সরিষা বাটা।
সরিষা বাটাটা দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে করে আদার কাঁচা ঘ্রাণটা চলে যায়। কিন্তু আম আদা ব্যবহার করেছি, এতে কিন্তু সুন্দর একটা আমের ফ্লেভার আসে। আমরা সাধারণত সবসময় যে আদা খাই এটাই আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর একটু দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ি। এখন সুন্দর করে মশলাটাকে মরিচের সঙ্গে কষিয়ে নিব। আচারটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই হালকা আঁচে করতে হবে, না হলে কিন্তু মরিচগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে না, মশলাটা পুড়ে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি এখানে 2 টেবিল চামচ তেঁতুল নিয়েছি। তেঁতুলটাও কিন্তু আমি একটু ভিনেগার দিয়ে গুলিয়ে নিয়েছি। আবারও তেঁতুলটা সুন্দর করে মিশিয়ে নিব। মরিচে কিন্তু একটু তেঁতুল না দিলে ভালো লাগে না খেতে, আচারটা খুব বেশি টেস্ট হয় না। চেষ্টা করবেন একটু আম অথবা একটু তেঁতুল দিয়ে আচারটা তৈরি করার জন্য। আমি তেঁতুলটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু চিনি। মরিচের আচার কিন্তু খুব বেশি মিষ্টির প্রয়োজন নেই। আমি এখানে 1 চা চামচ চিনি ব্যবহার করেছি, শুধু তেঁতুল দিয়েছি এজন্যই। এতে করে ব্যালেন্সটা কিন্তু টকের একেবারেই ঠিক থাকবে। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আচারে আমি 1 কাপ তেল ব্যবহার করব। এর জন্য মাঝে মধ্যেই আমি একটু করে কাঁচা সরিষার তেল দিচ্ছি, আবার এভাবে নাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আচারের টেস্টটা ভালো আসবে আর সরিষার ঝাঁজটাও একেবারেই ঠিক থাকবে। দেখুন, আমি নাড়িয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা কিন্তু সব শেষ পর্যায়ে দিতে হবে। মশলা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার, জাল করার কোনো প্রয়োজন নাই। দেখুন, আমি মশলাটা দিয়ে দিয়েছি। এখন 1 মিনিটের মতো জাল করে আমি আচারটাকে নামিয়ে নিব। আমাদের আচার কিন্তু এই পর্যায়ে একেবারেই রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি আচারটাকে নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে মরিচের আচার বলুন তো। মরিচের আচারটা আমি মুড়ি মাখা আর ভর্তায় তো ব্যবহার করি, তাছাড়া যখনই আমি খিচুড়ি রান্না করি এখান থেকে খিচুড়ির ভিতর কিন্তু আমি মরিচটা দিয়ে দিই। এতে করে কিন্তু খিচুড়ির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমার মরিচের আচারের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার নতুন রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।